কাকে ফোন করছো? দাদুকে?
আয়ো
হুম। ও দুদুন, দুদুনের ফোন করছো?
আয়ো
হ্যাঁ।
আয়ো
হুম, দুদুন ডাকো।
আয়ো আয়ো
হুম, নাম্বার টিপো, নাম্বার টিপো। হুম, নাম্বার টিপো। হুম, দুদুন। হ্যাঁ।
আয়ো
হুম হুম।
আয়ো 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 আয়ো
যা মাথায় দেয় নাকি? হুম,
নানা
নান্না, হ্যাঁ নান্না, দেখ সরো মা, কড়াইটা বের করি।
নানা
হুম, তুমি নান্না করবা? হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাতে লেগে যাবে, হাত ছাড়ো।
দিদুনের সাথে কথা বল।
তোর নান্না দিদুন ফোন করছিল, ওই জন্য হ্যালো হ্যালো বলছিল।
হুম,
যাও কাকে ফোন করছো, করো করো করো। হ্যালো দিদুন, দাদু।
আসো, দিদুনের ফোন করো, দিদুনের ফোন করো। শোনো, দিদুনকে ফোন করো। হ্যালো, নাম্বারটা টিপো, নাম্বার টিপো, নাম্বার
জল নাই যে মনে আছে?
নাম্বার টিপো। হুম,
এই ড্রাম ওই ড্রাম দুইটাই ফাঁকা।
নাম্বার টিপো। টিপেছো? হুম হুম।
বাবা এখানে আসিস না, ঝাঁজ আছে মা। রোববার অব্দি এমন চলে, রাত্রে রাত্রে সোমবার থেকে উল্টো পাল্টা টাইম হয়,
ট্যাং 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 টাড্ডুমাডুম টাড্ডুমাডুম ট্যাঙ্গার ট্যাঙ্গার টাড্ডুমাডুম টাড্ডুমাডুম ট্যাঙ্গার ট্যাঙ্গার টাড্ডুমাডুম টাড্ডুমাডুম ট্যাঙ্গার ট্যাঙ্গার টাড্ডুমাডুম টাড্ডুমাডুম।
খাবার থেকে যায়।
তোমার নাম কি?
কুকুর
গুগুন। তোমার নাম গুনগুন।
কুকুর
কে বলেছে গুনগুন? তোমার নাম তো মেঘা।
কুকুর
গুগুন, তোমার নাম গুগুন। এখন বাড়ি থেকে আসলাম, এসে জল ভরার জন্য।
না, ওগুলো কোথায়? সোনা মায়ের সাথে দুষ্টুমি করে এখন জল আনতে যাচ্ছি। সংসারের কাজ বলে কথা।